ভাই ওরা ডাকতেছে ভাই, ওইটাতে।
ভাই কেমন আছেন?
হ্যালো, কে
হ্যাঁ,
ভাই নামটা বলেন? এখানে তো পুরো নাম দেখা যায় না, শুধু FI দেখা যাচ্ছে আর কিচ্ছু না।
ফয়সাল ফয়সাল।
ও ফয়সাল ভাই,
আচ্ছা, আপনার সাউন্ড কম আসতেছে না নাকি আমার ফোনের সমস্যা?
এখন দেখেন তো ঠিক হচ্ছে কিনা সাউন্ড।
সাউন্ড কম আসতেছে বুঝছেন?
এখনো এখনো বর্তমানেও?
এবার একটু বাড়ছে।
আচ্ছা, সো একটু সময় থাকো ভাই, আমি আমার লাইভ স্ট্রিমটা ঠিক করতেছি বুঝছো তো, দেখি লাইভ স্ট্রিমটার অবস্থাটা কি এখন। আমি যাই, আর এর নোটিফিকেশন আসা।
আচ্ছা, অ্যাড দিয়ে নেন, চলে রাখলাম।
আচ্ছা ঠিক আছে। কি অবস্থা?
আচ্ছা, অ্যাড দিয়ে নেন, চলে রাখলাম।
এবার হলো তাহলে এটাকে উপরে তুলতে হবে। হুম।
শটগানের গান স্কিন পাইছি পার্মানেন্ট, এটা পাইছি 30 দিনের লেগে, আরো দুটা পাইছি গান, প্রত্যেকটা গান স্কিন পাইছি। এই প্যান্টটা পাইছি, অহন দিছে আবার গেঞ্জি, এই গেঞ্জিটা পাইলে তারপরে আবার আরেকটা কিছু দিব।
হুম। ওই যে যার আছে যত বেশি তারে দেয় তত খুশি, আমগো নাই আমগোরে দেয় না।
হ্যাঁ রে ভাই, আমি তো একা একা থাকি তো, একাকিত্ব মানুষের মনটা খুশি রাখার লেগে দেয়।
আচ্ছা, রাজন ভাই খেলবে মনে হয়, তাহলে স্টার্ট করা যায়।
এই
আরে আমার নেটে নতুন বাসায় এসে নেট প্রবলেম দিছে ভাই, মনে হয় রাস্তায় নেমে খেলি।
নতুন বাসায় না ভাই, নতুন বাসায় না, ওটা সব বাসায়। আমার বাসায় কি নতুন নেই?
ভাই, আমাকে সারাদিন গেম খেলতে পারি না দেখতে, খেলিও না ঢুকিও না।
এই মুতাসিম ভাই আপনি খেলেন, ওই একটা আমি আপনি খেলেন।
বাংলা লিঙ্ক।
হুম ভাই একটা কাজ করো, আরও দুইজনকে অ্যাড করো, আমরা একটা ক্লাস স্কোয়াড র্যাঙ্কেড খেলে আসি। আর আমার এদিকে সব কিছু চেক করা হয়ে গেল, মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ মোটামুটি সব হয়ে গেছে, আর একটা হলেই হয়।
এ মামা, হ্যালো। মামা,
দাও রেডি করে দাও ভাইয়েরা, সবাই রেডি করে দাও, মামারা রেডি করে দাও।
হ্যালো।
আরে ফয়সাল ভাই,
হ্যাঁ।
ভাই আপনার বাড়ি বাড়ি কই ভাই? ভাই নেটে যে কি সমস্যা দিতেছে ভাই, ওই দেখেন ভাই কি অবস্থা ভাই, একটু দেখেন ভাই। দুইটা প্লেয়ার মরে গেছে গা, নেটে এত সমস্যা। মানে এক, হ্যাঁ, দুইজন। ফয়সাল ভাই,
হ্যাঁ,
ভাই নেটে যে কি সমস্যা ভাই দেখেন ভাই। আমার আমি তো
দেখতেছি তো ভাই, আমারও তো 300। আল্লাহ, আমার মারতেছে কোনতে?
ও, আমি আমি তো জানি না ভাই, এই যে দেখেন ভাই, আমি কিন্তু খেলি নাই এর মধ্যে আমি মরে গেছি গা।
আরে ভাই, 300 পিং।
ভাই এটা হচ্ছে কি আমাদের বাংলাদেশ এখন মানে আপডেটের পরে এই সমস্যাটা হয়, আপডেটের পরে এই সমস্যাটা হয়, আমি দেখছি আপডেটের পরে এই সমস্যাটা হবেই।
হ্যাঁ, 412, 309,
লাইক দিয়ে দিই সবাই, তাও লাইক যাইতেছে। হ্যাঁ গেছে।
304, 303, 362 এরকম দিচ্ছে।
হুম, ভাই কি বলবো বলেন, আপডেটের পরে এত ঝামেলা করে।
হুম।
ইমোট দেখাইতেছে, রিল্যাক্স, দেখেন দেখেন ইমোট দেখেন, ওয়াও।
কে এই মোড দেখাইছে?
এই যে রাজন ভাই।
কই, আমারে তো শুধু দেখাচ্ছে দাঁড়াই আছে।
क्या बोलूं ভাই, क्या बोलूं, क्या बोलूं। ও আমাকে নেট বাংলাদেশ সার্ভারে এত সমস্যা, নেট দেখে আমার হাসি হইতেছে।
দুইটার দাঁড়ে ডাইকে নিয়ে আসি,
আমি খেলি না, এর ভিতরে মরে গেছি গা। তারপর এখানে আমাদের ছিল তিনজন প্লেয়ার, ঠিক আছে, তিনজন প্লেয়ার ছিল।
হুম।
আমি একা খালি এই যে ইতি নেট সমস্যার কারণে মারা গেছি। তো আমার এখানে শো করতে আছে আপনার দুইজন প্লেয়ার শো করতে, যে দুইজন প্লেয়ার আছে আর তো সব মানে ডাউন হয়ে গেছে।
মেডিকেটটা করে নেন।
সুযোগ পাবো না, সুযোগ পাবো না।
হ্যাঁ সুযোগ পাবেন, পাবেন, সমস্যা নেই। দেখেন কি হয়। গেছেন গা ভাই, গেছেন গা ভাই, গেছেন গা। এই একটা কিল হয়েছে তাও গেছেন গা। দেয়াল ফুটো করেন, দেয়াল ফুটো করেন,
ও কি হইলো এটা? ও
দেয়াল ফুটো করা উচিত ছিল।
ভাই ওগুলার গুছায় মারছে, শুধু দুইটার গুছায় মারছে।
তবে আমি তো কইতেছি কি রে, আপনার খেলা তো আমি দেখছিলাম, ওই ফয়সাল ভাই খেলা দেখছি যে কি রে এতগুলো এনিমি ছিল, ওগুলা গেল কই?
এ ওরা তিনজন তাইলে দেখে আসি তো। ও বাবা, চারজনই তো।
এই শর্ট রেঞ্জ দিয়ে ফেমাস দিয়ে তো খেলতেই পারি না। এ বান্দা গুলো কে মারা। ও, ও আপু, ও আপু, মারলো কেন?
আরে ভাই গ্লোয়াল আসা আগে বললেই তো হয়।
ভাই কি করেন ভাই, কিল কনফার্ম করেন ভাই, কিল কনফার্ম করেন, হিল দিবে কিন্তু। চারজন আছে এখনো।
আরে বাঁচাই ফেলছে।
হ্যাঁ ভাই, আমি তো বললাম ভাই, কিল কনফার্ম করেন। কি
<laughs>
আর সবাই মনে হয় নিচে গেছে গা, বুঝছেন রাজন ভাই, নিচে গেছে গা। এখান থেকে এনিমির বক্স থেকে মেডি কিনি, মেডি না আরে উপরে উপরে,
আরে ভাই ভাই গ্লু, ও ভাই
না উপরে একটা সাইড। এই মেয়েটা এখনো বাচ্চা আছে, এটা না আপনার নক দিলেন রাজন ভাই?
এটা এটা নিচে নেমে গেছে, নিচে কোনটা আবার হেল দিয়ে দিছে
ও আচ্ছা আচ্ছা,
ভাই। আর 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 কোনো কথা হবে না। এবার আপনারা যদি চান তাহলে তিনজন একসাথে থাকতে পারেন।
ওকে ওকে।
আমার মাথা খারাপ হয়ে গেছে, দুইটা ম্যাচ আমাদের ইজি হাতে কিন্তু ছিল।
ছিল ভাই, নেট সমস্যা তাই বুঝতে পারতেছি ভাই, কি বলবো বলেন। ভাই এই সাইড দিয়ে আসেন, এই সাইড দিয়ে ঘুরে যাই। আরে দেখুন আপনার ওই সাইডটা, ওকে।
আরে ভাই আমি কই আছিলাম তখন? গ্লু গ্লু ভাই, গ্লু, একটা গ্লু ডালো
আরে মাইয়া মানুষ তুই এত দূর কেন?
300-400 পিং, পাও খেলা করা যায় এরকম। পাও
আরে তোমার ভাই, তোমার আরে পিঙ্কি আমার।
খেলা মুবড়ার দল সব মাইরে দিচ্ছে আমাকে।
বসে বসে শুয়ে পড়ে মারতেছে, তাও আবার মরে যাচ্ছে কি করে আল্লাহ।
হ্যাঁ,
ভাই। আপনারা তিনজন এক জায়গায় থাকেন না, তিনজন এক জায়গায় থাকলে কিন্তু হবে, আমি শিওর।
আমরা তিনজন, আপনি আলাদা।
আমি দূর থেকে ড্যামেজ দিই ভাই, আপনারা শর্ট রেঞ্জে থাকেন। আমাকে একটা গ্লোয়াল দিতে পারবেন?
ও
একটা গ্লোয়াল দিতে পারবেন কেউ?
ভাই আমার এই যে একে নিয়ে, তারপর আমার কাছে একটা গ্লোবালই আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আর লাগবে না, আপনারা শর্ট রেঞ্জে থাকেন তিনজন, আমি চলে গেলাম উপরে।
না না না, আমার কাছে নেন।
ওকে যান যান যান। ফয়সাল ভাই আসেন না, ফয়সাল ভাই এদিক থেকে আসেন, এদিক থেকে।
তিনজন একসাথে থাকেন আপনারা
আরে না, হ্যাঁ, কয় নাম্বার? চার নাম্বার চলে গেছে আপনি, তার সমস্যা নেই।
হ্যাঁ।
আরে গুলি মারতেছে কোথা থেকে?
ঘরের ভিতরে, ঘরের ভিতরে চল, ঘরের ভিতরে আয় মামা আয়।
ভাই, শর্ট রেঞ্জে যাও, শর্ট রেঞ্জে যাও, বারবার বললাম।
বাদল জানা। আরে রে আরে রে আরে রে আরে রে আরে রে আরে রে।
ইস, কতগুলো ড্যামেজ দিলাম ভাই, বললাম সবগুলো ড্যামেজ দিতেছি না।
উপরে আয়, উপরে আয়।
আর কেমনে সম্ভব ভাই?
আরে মেয়েটা মেয়েটা গেল।
একসাথে থাকেন, একসাথে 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 একসাথে। একটা 145 খাইছে, মেয়েটা 145 খাইছে।
আচ্ছা ভাই সমস্যা নেই, একটু একটু হিল করি, হিল করি। ওকে
ওকে দেখছেন একেবারে এই ম্যাচে একটা কিলো পাই নাই, শুধু সবাই ড্যামেজই দিছে। এখনো আমি দূর থেকে খেলতেছি, আপনার তিনজন একখানে থাকেন, ঠিক আছে?
ওকে।
আমার কিলের দরকার নাই, ম্যাচটা বুইয়া চাই, যেহেতু আসলামই এখন। Thank you.
ভাই তোর গ্লোবাল লাগবে না, নিয়ে নাও তোমরা।
হ্যাঁ ভাই পাইছি, thank you. আমার দিকে আইসো না, আমার দিকে আইসো না, আমি শর্ট রেঞ্জে চলে যাই।
ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, এই সাইড দিয়ে আসেন, এই সাইড দিয়ে। লং রেঞ্জে খেলুক, আমরা শর্ট রেঞ্জে খেলি। আসেন আসেন আসেন।
আমি দেখে কই উঠছে ওরা,
হ্যাঁ, ওরে রে,
কই থেকে আইলো? ওই সাইড দিয়ে আসছে নাকি? আরে এডাব্লিউ, ওরা কিন্তু এডাব্লিউএম চালাইতেছে।
আরে রে ইয়ার, আরে আমার হিল কি, আমার হিল।
না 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 না, হবে না এখন, আর হবে না আমার।
আরে ইয়ার।
এবার রাশ দেন, এবার রাক্ষসের মতো রাশ দেন, যে মানে ওরা দৌড়ায় মারেন, ওরা দৌড়ায় মারেন, ওরা দৌড়ান, ওরা দৌড়ায় মারেন। আরে লাইভ স্ট্রিমে সবাই এসে এসে লাইক মারতেছে। আরে ভাই এটা আমি চেক করার জন্য আসছি রে ভাই, খেলার জন্য আসি না। লাইভ স্ট্রিম করবো না এখন আমি। লাইভ স্ট্রিমে আমার সফটওয়্যারটা এলোমেলো হয়ে গেছিলো, ওটা চেক করার জন্য আসছি ভাই। আবারও সবাই একসাথে থাকেন, ঠিক আছে? এবার কিন্তু খুব
ভাই গ্লোবাল যা যা লাগবে ভাই নিয়ে নাও।
আমার ওকে ভাই, ওকে ভাই, ইয়া করেন। আরে আরেকটা পাইছি।
তোমার নামে ফলাই দেই।
আপনারা রাশ দিয়েন না, বুঝছেন? রাশ দিয়েন না, ওদেরকে আসার সুযোগ দিয়েন। আমার দিকে আইসেন না কেউ, আমার দিকে আইসেন না।
আচ্ছা ফয়সাল ভাই, এই উপরে আসেন ফয়সাল ভাই, ফয়সাল ভাই।
ওরা কিন্তু মানে আসুদ হয়ে গেছে যে কি হইতেছে এগুলো। আমার ওদের মন্ডুটা একবার দেখতে দাও শুধু। ওই দেখছেন, ওরা কিন্তু রাশ দিচ্ছে না, রাশ দিয়েন না, ওরা রাশ দিচ্ছে না কিন্তু।
আয় হায় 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 রে, দুজন না
ভাই ভাই ভাই
আর হলো না।
নক করছিলাম।
ভাই একটু সেভে খেলেন বুঝছেন রাজন ভাই, একটু সেভে খেলেন।
কেমনে ভাই, কেমনে সেভ খেলবো বুঝতেছি না। মর মর মর,
দিয়েছি।
আর একটা আছে নাকি? বাঁচাইতে দিও না।
কয়েক
ওপি লেভেল, কে বলছে খেলা পারো না ভাই?
ও ভাই,
তোমরাই প্রো, বাংলাদেশের প্রো প্লেয়ার ভাই তোমরাই। হ্যাঁ কোনো কথা হবে না, কোনো কথা চলে এখানে? 3 ম্যাচ ধরে আমার একটু ছয়তেও পারলো না। হ্যাঁ এত প্রো প্লেয়ার ভাই, যে কোনো কথা চলে। হ্যাঁ সো গাইজ
ভাই যার যার গুলো লাগবে নিয়ে নাও।
গ্লোয়াল আমার 7টা হয়ে গেছে, আরও দিবা? দাও দাও দাও। আরে কে কেমনে গেল? 8টা ভাই। এইবার শর্ট রেঞ্জে খেলতে হবে বুঝছো, এবার কিন্তু শর্ট রেঞ্জে খেলতে হবে। বরাবর যায় না, ড্যামেজ দিয়ে দিবে, বরাবর যায় না, সোজা বরাবর যায় না। দেখো কিন্তু, দেখো যে কোনো একজনের ফালাই দিলে কিন্তু খেলা ওদের হাতে।
আরে এই ড্যামেজ আছে, ড্যামেজ আছে, আসেন।
আরে রাজন ভাই সামনে থেকে সরে ভাই, তাহলে ড্রাগন এখানে সামনে থেকে সরে যাও।
রাজন ভাই আপনি গেছেন তো আমরাও গেছি গা কিন্তু, ঠিক আছে?
ভাই আমার কাছে এনিমি একটা অলরেডি এসে গেছে।
চলতেছে।
আরে এখানে ওরে মেয়ে, তুমি এখানে বসে
বেস্ট আপডেট দেন, বেস্ট আপডেট দেন।
বেস্ট আপডেট তো আমার কাছে নাই। আরে ক্যারে মারছে?
সব দিয়ে দিচ্ছে।
একটু মাথাটা বাই কর ভাই, একটু মাথাটা বাই কর।
ওরা আছে কোন জায়গায়?
এখনই বেরো বেরো।
হ্যাঁ, মনে নাই, মনে নাই।
আরে ভাই আমার নেটের কি, এই যে ফয়সাল ভাই,
হ্যাঁ
কয়জন আছে ওরা?
ওরা তিনজন, কেউ মারছে এবারে একটা কেউ।
আরে ভাই কি বলবো ভাই, আর তিনজন আছে আমার এটা শো করতেছে ভাই, আর চারজন।
আরে ভাই এটা আমারে কইতে, ওরে ওরে বাচ্চা ভাই, ভাই একটা আছে নিচে, একটা আছে শুধু, যাও ভাই জলদি করে যাও, জলদি করে যাও, নিচে একটা আছে, এই দিক দিয়ে বরাবর যাও, ওই যে উপরে উপরে আছে,
আরে রিভাইভ হচ্ছে।
আরে ভাই দাও ফার্স্ট দাও।
তুমি যাও নামো ওই দিক দিয়ে। আরে ভাই ডান দিক দিয়ে যাও, ডান দিক দিয়ে যাও, ডান দিক, ডান দিক, ডান দিক, হ্যাঁ হ্যাঁ ওই দিক দিয়ে
হ্যাঁ
আচ্ছা যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না, থাক।
দেখো, উপর থেকে বুইয়াটা নিতে পারো কিনা দেখো।
আমার আলোকে চার্জ, আলো আলো চালানো লাগছে।
মামা একটু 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 সেখানে মেডিকেট, সেখানে টাচ লাগাই এসো, একটু টাচ লাগাই এসো। আরে একটু জোনে যাও।
আরে হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, একদমই হয় নাই, একদমই হয় নাই, হয় নাই। আরে কষ্ট।
এই আগে থেকে ড্যামেজ খেয়ে আসতে আই.
আচ্ছা ভালো খেলছো, খুব টান টান উত্তেজনা ছিল পুরো ম্যাচটাতে, কোনো সমস্যা নাই, সবাই ভালো খেলছো। সো গাইজ বিদায় নিতে হচ্ছে, আমি লাইভ স্ট্রিমটা চেক করার জন্য আসছিলাম জাস্ট। I guys এই লেখাটা কি আছে আমি বুঝি না, মেজাজ খারাপ করে এই লেখাটা আসেটা কি আমি এটা বুঝি না।
রাজন ভাই।
হুম।